হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন welcome to Bapan YouTube channel. আজকে আমি আপনাদের সকলকে দেখাচ্ছি মৌবেশ শ্মশানকালী পুজো উপলক্ষে কোন কোন মাইক সেট আছে সেগুলো আপনাদের দেখাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। এই দিক দেখতে পাচ্ছ অনেক মেলা বসেছে, আর এইখানে আজকে মায়ের পুজো হবে। চলো তোমাদের দেখাই এখানে কোন কোন মাইক সেট আছে। এখানে সাউন্ড সেন্টার মোজাম আছে, সাউন্ড সেন্টার মোজাম মালটা বন্ধ আছে। চলো তোমাদের দেখাই এখানে আর কোন কোন সেট আছে, দেখতে থাকো ভিডিওটা। আপনারা দেখছেন welcome to Bapan YouTube channel. এখানে রকস্টার সাউন্ডের মাল বাঁধা হচ্ছে, এইদিকে চোঙগুলো রাখা আছে।
ফোন করতে বিলিকা যেন তাড়াতাড়ি নিয়ে চলে আসে।
ক্ষেপিমা সাউন্ড কালোই, মালটা বন্ধ আছে। কখন কম্পিটিশান হবে গো?
এই নাচে আজকে
কখন বেরোবে? 4টের সময় বলছে।
4টের সময়।
1 2 3 4 5 6 7 8 9 10 11।
পেছনটার কাছে যাও।
এ পুরো ক্ষেপিমা আমার প্রিয়।
এই যাবি আমাদের সাথে বাজাতে?
আমার ক্ষেপিমা প্রিয়। কিন্তু আমারটা এটা আমার এইটা আমার রে,
কার প্রিয় ক্ষেপিমা? এই এ বাচ্চা, ক্ষেপিমা সাউন্ড কার প্রিয়?
হ্যাঁ, আমার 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 প্রিয়,
কার প্রিয় ক্ষেপিমা সাউন্ড?
লেগে যায় তোর যেন মারা।
আমার প্রিয়, আমার প্রিয় রে, আমার প্রিয় রে।